সৌদি আরবের মধ্যে রিয়াদ শহর আর সবচেয়ে পুরাতন সিটি হলো বাতা মার্কেট। আর বাতা মার্কেটের পাশেই হলো laham market, যেখানে পাওয়া যায় সস্তায় ছাগলের মাংস, গরুর মাংস, দুম্বার মাংস এবং কি আরও পাওয়া যায় উটের মাংস। এখানে আরও পাওয়া যায় গরু, দুম্বা, ছাগল এবং কি উটের পা থেকে মাথা পর্যন্ত, বুড়ি থেকে কলিজা। এখানে গরু এবং কি উটের মাংস 25 রিয়াল থেকে শুরু করে 40 রিয়াল পর্যন্ত বিক্রয় করা হয়। আর খাসি এবং কি দুম্বার মাংস এখানে 35 রিয়াল থেকে 50 রিয়াল পর্যন্ত বিক্রয় করা হয়। আর এখানে একই সাথে রয়েছে মাছের দোকান, যেখানে তাজা মাছ পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়, ঝিনুক পাওয়া যায় এবং কি সাগরের এবং কি দেশীয় মাছও এখানে পাওয়া যায়। আর এখানে গরু উট চাইলেই কেউ জবাই দিতে পারে না, কারণ এখানে সব হুকুমতের আন্ডারে দিয়ে আসতে হবে। তারা চেকিং করবে যে গরুটা বা উটটার কোনো সমস্যা আছে কিনা, সেটা কি অসুস্থ কিনা। যদি ভালো হয় তাহলে সেটা জবাই করে এখানে নিয়ে আসবে গাড়ি করে। এখানে আপনাদের যতটুকু গোস্ত প্রয়োজন এখান থেকেই নিতে পারবেন এবং কি তারা কিন্তু সেটা কেটে ছোট ছোট করে দেবে আপনাদেরকে। আশা করি ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।